সো যেই সমস্ত ছাত্রছাত্রীরা এখন diploma নিয়ে রাজ্যের বিভিন্ন কলেজে তোমরা পড়াশোনা করছো, ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারের বিভিন্ন ডিপার্টমেন্টে, তারা কিন্তু তোমরা একটা চিন্তায় আছো যে তোমাদের সেমিস্টার এক্সামিনেশনটা কবে হবে, ঠিক আছে? তো আমি কিন্তু আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো তোমাদের সেমিস্টার এক্সামিনেশনটা এক্স্যাক্টলি কবে হবে, কারণ প্রিভিয়াসলি আমি দু বছর ধরে ভিডিও বানাচ্ছি, দু বছর ধরে diploma পুরো সেমিস্টারটাকে আমি কিন্তু অবজার্ভ করছি। তো সেইখান থেকে আমি তোমাদেরকে জানিয়ে দেবো তোমাদের এক্সামিনেশনটা কবে হতে পারে। তার আগে বলে দিই, তোমাদের কারেন্টলি হয়তো এখন ফার্স্ট ইন্টারনাল যেটা, সেটা এখন তোমাদের বিভিন্ন কলেজে কন্ডাক্ট হচ্ছে, কিছু কলেজে কমপ্লিটও হয়ে গেছে, কিছু কলেজে আপকামিং ডেজে হবে, ঠিক আছে? তারপরে তোমাদের কিন্তু দুর্গাপুজোর যে ছুটিটা আছে সেটা তোমাদের পড়ে যাবে, ঠিক আছে? তো ফার্স্ট ইন্টারনালটা আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে পুজোর আগে আগেই, ঠিক আছে? এবারে দেখো তোমাদের সেকেন্ড ইন্টারনাল যে তোমাদের আছে, সেই সেকেন্ড ইন্টারনালটা তোমাদের কিন্তু তোমাদের নভেম্বরের মাঝের দিকে হবে, ঠিক আছে? বলে দিলাম এখন থেকে নভেম্বরের মাঝের দিকে তোমাদের সেকেন্ড ইন্টারনাল এক্সামটা হবে। এবারে আসছি যে তোমাদের সেমিস্টার এক্সামিনেশনটা কখন হবে। তো দেখো সেমিস্টার এক্সামিনেশনটা কবে হবে সেটা জানার আগে আমি একটা তোমাদের কথা বলতে চাই, সেটা হচ্ছে প্রিভিয়াস দু বছরে কী হয়েছে। তো দেখো আমাদের দু হাজার তেইশ এবং দু হাজার বাইশের দুটো ডাটা আমাদের অ্যাভেলেবেল আছে। তার মধ্যে দু হাজার বাইশটা বলতে গেলে আমাদের করোনা টাইম ছিল, তো সেইটা আমি প্রায় ছেড়েই দিলাম, ঠিক আছে? দু হাজার তেইশে আমাদের যেটা হয়েছিল, তোমাদের প্রথমে স্টেট কাউন্সিল আমাদেরকে ডেট দিয়েছিল পনেরোই ডিসেম্বর, ঠিক আছে? পনেরোই ডিসেম্বর আমাদেরকে ডেট দেওয়া হয়েছিল, পনেরোই ডিসেম্বর আমাদের এক্সামিনেশন হওয়ার কথা ছিল, কিন্তু কিছু কারণবশত আমাদের পনেরোই ডিসেম্বর তোমাদের এক্সামটা হয়নি, ঠিক আছে? তারপরে আমাদের একটু ডেট দেওয়া হয় পয়লা জানুয়ারি, পয়লা জানুয়ারি থেকে আমাদের কিন্তু এক্সামিনেশনটা স্টার্ট হয়েছিল, ঠিক আছে? এবারে তোমার আসছি যে তোমাদের কবে এক্সামিনেশনটা হতে পারে। তো দেখো আমার যেটা প্রেডিকশন আছে, তোমাদের এক্সামিনেশনটা হবে ডিসেম্বরের মিডে, ঠিক আছে? ডিসেম্বরের মিডে তোমাদের কিন্তু পুরো এক্সামিনেশনটা কন্ডাক্ট হবে, ঠিক আছে? তো যারা যারা প্রিপারেশনটা করছো, তোমরা ভালো করে করতে চাইছো, তো অবভিয়াসলি তোমরা কিন্তু কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে? তো কারণ হচ্ছে তোমাদের সেমিস্টারটা কিন্তু এবছর কড়াকড়ি হবে, ঠিক আছে? বিভিন্ন নিয়ম তোমরা জানো স্টেট কাউন্সিল নিয়ে আসে। এবারে বলে দিই, যারা হচ্ছে প্রিপারেশনটা নিচ্ছ এবং ভাবছো যে তোমাদের একটা গাইডেন্সের দরকার আছে, তারা আমাদের কোচিং সেন্টারে জয়েন করতে পারো, ঠিক আছে? তো আমরা কিন্তু ইলেকট্রিক্যালের কোচিং আমাদের করানো হয় থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারে। তো যারা ফিফথ সেমিস্টারে ভর্তি হতে চাইছো, তোমাদের কিন্তু পুরো সেমিস্টারের ফিস হবে ওয়ান জিরো ডবল নাইন, ঠিক আছে? এখানে তোমরা কী কী পাবে দেখে নাও। এখানে তোমরা লাইভ প্লাস রেকর্ডেড তোমরা হচ্ছে ক্লাস পেয়ে যাবে, অল ক্লাসের নোটস পেয়ে যাবে, এক্সামের সময় তোমরা সাজেশন পেয়ে যাবে, ম্যাট্রিক্স বই পেয়ে যাবে, ঠিক আছে? প্লাস তোমরা তোমাদের যেই এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন যে জিনিসটা আছে সেটারও তোমরা কিন্তু পিডিএফ কিন্তু পেয়ে যাবে। প্রতিটা সাবজেক্টের একশোটার বেশি তোমরা এমসিকিউ কিন্তু পেয়ে যাবে আমার কাছ থেকে এই ব্যাচে তোমরা যদি এনরোলমেন্ট করে থাকো। তোমরা যদি এনরোল হতে চাইছো, তোমরা সিম্পলি এই নাম্বার যেটা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে, এই নাম্বারটি আমাকে জাস্ট তোমাকে মেসেজ করতে হবে তোমরা কোন সেমিস্টারে ব্যাচ নিতে চাইছো, দেন আমি তোমাদেরকে কিন্তু গাইড করে দেবো।
এবারে আসছি থার্ড সেমিস্টারে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছো থার্ড সেমিস্টারে, তোমাদের যে ব্যাচ প্রাইসটা আছে সেটা আছে ট্রিপল নাইন তোমাদের ব্যাচ প্রাইস আছে। ফুল সেমিস্টার তোমরা এখানে পড়তে পারবে। বেনিফিট তোমাদের যেগুলো আছে, তোমরা লাইভ ক্লাস রেকর্ডেড তোমরা ক্লাস পাবে, অল সাবজেক্টের অল চ্যাপ্টার ওয়াইজ তোমরা নোটস প্রোভাইড পেয়ে যাবে এখানে, প্লাস তোমরা সাজেশন পাবে। এছাড়াও তোমরা ম্যাট্রিক্স বই এবং আদার যেসব লেখকের বইগুলো আছে সেগুলো তোমরা পেয়ে যাবে। এমসিকিউ উইথ এক্সপ্লেনেশনে তোমরা আলাদা করে ক্লাস পাবে, প্রতিটা সাবজেক্টে একশোটার বেশি তোমরা এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা যদি ব্যাচ পারচেস করতে চাও অবভিয়াসলি তোমরা এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ কন্ট্যাক্ট নাম্বারটা, এই নাম্বারটা আমাকে জাস্ট মেসেজ করবে third semester electrical engineering batch নিতে চাও বলে, তোমরা কিন্তু আমি গাইড করে দেবো, অথবা কারো যদি কোনো কোয়ারি থাকে এই নাম্বারে আমাকে কলও করতে পারো, ঠিক আছে। তো আজকের ভিডিওতে এতটাই ছিল, কেমন লাগলো সবাই আমাকে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।